পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
তনিমার স্কেচ, গয়না বানানোর হাত খুবই দারুণ। অন্য সবার চাইতে মেধা এবং দক্ষতায় এগিয়ে আছে তনিমা। তনিমাকে আমি 9 নম্বরের নিচে দিতেই পারছি না।
জিততে হলে পারিকে তো 10-এ 10 পেতে হবে। 10-এ 10 পাবে না পারি?
অভিনন্দন, অভিনন্দন পারমিতা।
Thank you sir.
2 minute আগেও জানতেন যে আপনি কম্পিটিশন থেকে বাদ পড়ছেন, কিন্তু এখন জানলেন যে আপনি গ্র্যান্ড ফিনালে অংশ নিচ্ছেন। আপনার অনুভূতিটা কি?
আসলে আমি তো ভাবতেও পারিনি এভাবে বাদ পড়ার পরও আবার টিকে যাব। মনে হচ্ছে যেন নতুন জীবন পেয়েছি। অনেক ধন্যবাদ স্যার।
আমাকে ধন্যবাদ আর কিছু নেই, আপনি আপনার কাজের ফল পেয়েছেন।
ও আচ্ছা আচ্ছা, বাসায়।
পারমিতার জন্য সবাই বড় করে একটা ক্ল্যাপস। শুনেছি কি একটা জরুরি প্রয়োজনে আপনি এই শোতে অংশগ্রহণ করেছেন, কথাটা কি সত্যি?
জি, এই শোটা জেতা আমার জন্য খুবই জরুরি। এর সাথে আমার অনেক কিছু জড়িয়ে আছে।
তুই কোন জরুরি প্রয়োজনের কথা বলছিস পারি আমি জানি। শেষ পর্যন্ত আমার দেনা পাওনার হিসাব তোকেই করতে হচ্ছে মা।
বাদ তো পড়েই গিয়েছিলেন, বাদ পড়লে কি করতেন?
জানি না কি করতাম, কোনো না কোনো একটা উপায় নিশ্চয়ই বের হতো।
আফসোস তো হতো না।
না, আফসোস হতো না। আমার বাবা বলেন পৃথিবীতে কোনো কিছু নিয়ে আফসোস করতে নেই, শুধু নিজের কাজটা করে যেতে হয়, আর তাহলেই একদিন না একদিন সব কিছুর হিসেব মিলে যায়। আমি খুশি, আর আমি এও জানি আমার গ্র্যান্ড ফিনালেতে যাওয়া নিয়ে আমার থেকেও সব থেকে বেশি খুশি আমার পরিবার, আর এর চেয়েও বেশি খুশি আমার বাবা।
তবে একজন মানুষের কথা আজ খুব মনে পড়ছে আমার।
বিশেষ কেউ?
না, উনি বিশেষ কেউ না, খুবই সাধারণ একজন মানুষ, কিন্তু আমার কাছে উনি বিশেষ কেউ হয়ে উঠেছেন। তার কারণেই আজ আমি এখানে দাঁড়িয়ে। তার সাহায্য না পেলে এসব কিছুই সম্ভব হতো না।
আচ্ছা, বা আমরা কি জানতে পারি তার নাম? তিনি নিশ্চয়ই আপনাকে টিভিতে দেখছেন, আর তিনি যদি আপনার কথা শুনেন তাহলে নিশ্চয়ই খুব খুশি হবেন।
ইরফানের কথাই বলছে, তাই না বাবা?
ওনার নাম শাহেন শাহ। শাহেন শাহ ভাই, আমি আপনাকে বলছি ভাই, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি প্রথম আমাকে এই রিয়েলিটি শোতে নিয়ে এসেছিলেন, আপনার জায়গা আমাকে ছেড়ে দিয়েছে।
শাহেনশাহ।
মা, এই শাহিনশাটা আবার কি?
তার আমি কি জানি মিতু। আর তুমি এই টিভিটা এখনো কেন ছেড়ে রেখেছো? খেয়ে দেখি কোনো কাজ নেই তোমাদের? আশ্চর্য।
শাহেন শাহ ভাই, আমি চিরকৃতজ্ঞ হয়ে থাকলাম আপনার কাছে।
পারমিতা আজকে আবার এমনি করে কইল, আল্লাহ আল্লাহ, এত সুখ আমার জীবনে তুমি রাখছো, সুখে তো আমার দুই চোখ ভেঙে পানি আসতেছে। আল্লাহ, পারমিতা আমার নাম নিছে, টিভিতে সবার সামনে আমার কথা কইছে। আমার এই ছোট্ট জীবনে এত বড় আনন্দের দিন আমি ভাবতেও পারি নাই কোনোদিন আইব।
ওস্তাদ আপনি ঠিকই কইছেন, পারমিতা আপা খুব ভালো মানুষ।
এই তুই কান্দস কেন? তোর কি হয়েছে?
আপনার কান্দ দেখে আমি ওর কান্দা আইতাছি ওস্তাদ।
হেই কান্না থামা।
জি ওস্তাদ।
পারমিতা ফাইনালে উঠছে, এটা বিরাট আনন্দের কথা। এই দিনে আমি কাউরে কান্দন দেখতেছি না, কথা বুঝছস?
জি ওস্তাদ।
আজকে সবাই হাসবো, নাচবো, ফুর্তি করবো। আজকে মনে কর আমাদের ঈদ। আচ্ছা কি
আমাকে ঈদ ওস্তাদ।
এখন ওস্তাদ ওস্তাদ না কইরা কামের কাম কর। শোন, জলদি করে ব্যান্ড পার্টির খবর দে।
ব্যান্ড পার্টি কেন ওস্তাদ?
আরে গাধা, পারমিতা যে ফাইনালে উঠছে এই খবরটা পুরো এলাকা জানিতে হইব না মাইকিং করে। হ্যাঁ শোন, আজকে আমি এই পুরো মহল্লায় মাইকিং করবো, ব্যান্ড পার্টি নিয়ে ঘুরুম আর জিলাপি বিলাম। আর যদি পারমিতা চ্যাম্পিয়ন হইতে পারে, পুরো ঢাকা শহরে আমি কাচ্চি বিলাবো। কি বিলাবো?
কাচ্চি। আল্লাহ আপনার মনের আশা পূরণ করুক ওস্তাদ।
হে আল্লাহ, তুমি আমার মনের আশাটা পূরণ করো, আমি জানি পুরো ঢাকা শহরে কাচ্চি বিলাইতে পারি।
আল্লাহ।
রিয়া, এই রিয়া মামুনি, কি হয়েছে তোর? হ্যাঁ, এই অবেলায় পড়ে পড়ে ঘুমাচ্ছিস কেন? সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বালাসনি? হ্যাঁ, আরে বাবা কি হয়েছেটা কি?
উফ, লাইট জ্বালালে কেন? ভাল লাগে না আমার এত আলো।
আরে বাবা কি হয়েছে, এত রাগ করছিস কেন? হ্যাঁ
তো রাগ করবো না তো কি করবো? পারমিতা এতগুলো রাউন্ড পার করে গ্র্যান্ড ফিনালে পর্যন্ত পৌঁছে গেছে, ও তো 1 কোটি টাকাও জিতে যাবে।
তো তাতে কি হয়েছে?
কি হয়েছে না বাবা? আজকে কি হবে? ও যদি রিয়েলিটি শো জিতে তাহলে ও শুধু টাকা জিতবে না, ও ইরফানের মনও জিতবে। তুমি বুঝো না বাবা, তুমি কিচ্ছু বুঝো না। আমি চাই না ও ইরফানের কাছে বিন্দু মাত্র প্রায়োরিটি পাক। আমি চাই না ওকে ইরফান থেকে দূরে সরাবো বলেই তো এত কিছু। আমি আর ভাবতে পারছি না বাবা, আমি আর ভাবতে পারছি না। আমি আর হারতে চাই না বাবা, আমি আর হারতে চাই না, আমি আর হারতে চাই না।
মা, রিয়া, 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 মা, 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 শোনা মা, কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন বাবা, কি হয়েছে?
কই কিছু না তো, কিছু না, আমি তো ঠিক আছি।
না না, সামথিং রং, তুই ঠিক নেই, একদম ঠিক নেই বাবা। কি হয়েছে মা? ও মা, কি হয়েছে তোর? বল কি হয়েছে?
বললাম তো ঠিক আছি।
বললাম না আমি ঠিক আছি। যাও যাও, আমার কাউকে লাগবে না, কাউকে লাগবে না।
মা, মা তুই আয় তো, আয় এদিকে, এদিকে বস বস। মা শোন, পারমিতাকে নিয়ে কি করতে হবে সেটা তুই আমার উপর ছেড়ে দে। হ্যাঁ, তুই তুই একদম দুশ্চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়।
কি কি করবে তুমি?
আহা, আমি বললাম না তুই একদম দুশ্চিন্তা করিস না। হ্যাঁ, তুই এক কাজ কর, তুই তোর ঘরে চলে যা, ঘরে চলে গিয়ে রেস্ট কর। তুই আজকে সারাদিন অনেক বেশি স্ট্রেস নিয়ে ফেলেছিস।
না, আমি চাই না পারমিতা জিতুক, আমি চাই না।
আহা, আমি বললাম তো আমি দেখছি কি করা যায়, পারমিতার বিষয়টা আমার উপর ছেড়ে দে না। যা যা, তুই তোর ঘরে যা মা, ঘরে যা, যা মা, লক্ষ্মী মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রিয়া ড্রাগ নিচ্ছে? My God.
অসম্ভব, রিয়া এই কাজ করতেই পারে না।
তুমি কেন বুঝতে পারছো না পারমিতা? ও তোমার ক্ষতি করতে চায়। ও তোমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগেছে। আমাকে লাখ লাখ টাকা অফার করেছে, গাড়ি দিতে চেয়েছে।
তুমি অন্য কারোর নাম বললে আমি মেনে নিতাম, কিন্তু রিয়া, যার জন্য আমি আমার ভালোবাসার মানুষ ইরফানকে ফিরে পেয়েছি, সেই রিয়া আমার ক্ষতি করার চেষ্টা করবে, এটা অসম্ভব। দেখো, তুমি জানো না রিয়া আমাদের জন্য যা করেছে তা কেউ করে না। ও সব সময় সব বিপদে আমাদেরকে সাহায্য করেছে।
তাহলে কিসের এত শত্রুতা তোমাদের?
সেটাই তো আমারও প্রশ্ন, তুমি কোন রিয়ার কথা বলছো? আমার তো হিসাব মিলছে না।
তুমি রিয়াকে চিনতে ভুল করছো পারমিতা।
দেখো, আমি রিয়াকে চিনি বলেই বলছি, আমাদের শত্রুতা কেন থাকবে? আমার আর ইরফানের ভালোবাসার কথা জেনে ও নিজে ওরা ইরফানের বিয়ে ভেঙে দিয়েছিল।
কি হয়েছিল তোমাদের মধ্যে?
সে অনেক কথা তনিমা, আমি আর ইরফান দুজন দুজনকে ভালোবাসতাম।
রিয়া নিজেই নিজের বিয়ে ভেঙে দিয়েছিল।
হ্যাঁ, এরপরে ও কানাডা চলে গিয়েছিল, কিছুদিন আগে দেশে ফিরেছে।
ইরফানকে রিয়া ভালোবাসতো না?
হ্যাঁ ভালোবাসতো, কিন্তু তাতে কি আসে যায়?
হিতায়াত জ্ঞান ভুলে মানুষ কখন কাজ করে জানো? যখন ভালোবাসে। সবাইকে নিজের মতো ভালো মানুষ ভেবো না পারমিতা। আর যাই হোক, রিয়া কখনোই তোমার ভালো চায় না, কোনোভাবেই না। কে জানে, কানাডায় যাওয়ার পর তার হয়তো রিগ্রেট হওয়া শুরু হয়েছিল, ইরফানকে মিস করা শুরু করেছিল, আর হয়তো সে এখন চায় ইরফানের জীবন থেকে তোমাকে সরাতে। কেন হতে পারে না এমন? শুধু তুমি না পারমিতা, আমার তো মনে হয় এখন ইরফানকেও তোমার বাঁচাতে হবে। বাঁচাতে হবে রিয়ার মতো ডেঞ্জারাস মেয়ের কাছ থেকে, না হলে তোমার জীবনে সর্বনাশ হয়ে যাবে যে কোনো সময়।
আমার তো বিশ্বাস হইতেছে না ছোট ভাবি, আপনি ফাইনালে জিততে গেছেন। আমার যে কি খুশি লাগতেছে, কি খুশি লাগতেছে আমি আপনাকে বুঝাইতেই পারব না।
আরে শিউলি থামো, মাথা ঘুরে পড়ে যাবো তো।
আজকে মাথা ঘুরে পড়ে যান না, যা খুশি হোক, তাতে আমার কোনো দুঃখ নাই। আফসোস খালি একটাই, টিভিতে আপনার জয় দেখতে পারি নাই।
আরে কেন দেখোনি কেন?
কি যে কন ছোট ভাবি, আমি নিজের চোখে দেখলাম যে আপনি হাইরা গেছেন। এত কষ্ট লাগতেছিল, পরে টিভি বন্ধ করে উঠা গেছি। তারপরে কেমনে যে কি হইলো আমি তো বিশ্বাসই করতে পারতেছি না। চিন্তা করেন, চাচি বড় ভাবি আমার কিছুই বললো না।
ওনারা দেখেছেন?
দেখে নাই আবার আপনি হাইরা যাইতেছেন শুই না, খুব মজা কইরা বসছে দেখার জন্য। কিন্তু আপনি তো এখন জিততে গেছেন, এখন তাদের চেহারা হইব দেখার মতো।
প্লিজ শিউলি, এভাবে বলতে নেই। ওনারা আমাদের বড়, বড়দের সবসময় সম্মান করতে হয়।
বড়রা যখন ছোট মনের কাজ করে তখন আর সম্মান করতে ইচ্ছা করে না ভাবি। আচ্ছা ছোট ভাবি, ছোট ভাইজান কি রওনা দিছে? কালকে না আপনার গ্র্যান্ড ফাইনাল? আসবো না সে?
ইরফান আসবে না শিউলি, মানে ও আসতে পারবে না।
কি বলেন ছোট ভাবি, কালকে আপনার জীবনের এত গুরুত্বপূর্ণ একটা দিন, আর ছোট ভাইজান থাকবে না?
ও যেই কাজে চিটাগাং গেছে সেটা আমার ফাইনালে যাওয়ার থেকেও ইম্পর্টেন্ট। এত তাড়াতাড়ি ওর ছুটি হবে না।
কিন্তু ছোট ভাইজান থাকলে কত ভালো হইতো না? ছোট ভাইজানের মুখের হাসি দেখলে আপনার অর্ধেক ফাইনালে জিতা হয়ে যেত। ওই রিয়া আপাই হয়েছে সকল নষ্টের গোড়া। সেই তো ছোট ভাইজানরে চট্টগ্রাম পাঠাইছে, সেই আপনাদের মধ্যে দূরত্ব তৈরি করছে। ছোট ভাবি, গরিবের কথা কেউ বিশ্বাস করে না। আসলে ছোট ভাবি, আপনি তো নিজে অনেক ভালো মানুষ, তাই আপনার মনে হয় এই দুনিয়াতে কোনো খারাপ মানুষই নাই। আসলে কি জানেন, এই দুনিয়াতে খারাপ মানুষের অভাব নাই। কথায় আছে না, গরিবের কথা বাসি হইলে ফলে। একদিন আপনি ঠিকই দেখবেন ওই রিয়া আপনার জীবনে একটা কালনাগিনী হয়ে আসছে।
সবাইকে নিজের মতো ভালো মানুষ ভেবো না পারমিতা। আর যাই হোক, রিয়া কখনোই তোমার ভালো চায় না, কোনোভাবেই না। কে জানে, কানাডায় যাওয়ার পর তার হয়তো রিগ্রেট হওয়া শুরু হয়েছিল, ইরফানকে মিস করা শুরু করেছিল, আর হয়তো সে এখন চায় ইরফানের জীবন থেকে তোমাকে সরাতে। কেন হতে পারে না এমন?
শিউলি,
আমি জানি আপনি কইবেন ওইসব কথা কইতে হয় না, আসলে আমি নিজেই ভুল বুঝছি।
না শিউলি, আজ একটা অন্য কথা বলবো তোমাকে। তুমি সবসময় রিয়াকে নিয়ে আমাকে একটা ইঙ্গিত দিয়ে এসেছো। তুমি একটা কথা বলবে আমাকে আর ইরফানকে নিয়ে? তুমি ঠিক কি কি শুনেছো রিয়ার মুখে, বলবে আমাকে?
কিসের শূন্যতা তোর, যার জন্য তুই ড্রাগ করছিস? কি চাই তোর? কাকে চাই তোর? বল, কাকে চাই? কি চাই?
ইরফানকে পাপা।
আজকে যদি আমি 1 কোটি টাকা জিতে যাই মা, তাহলে দেখবেন সেটাকে কাজে লাগিয়ে আমি ঠিকই 5 কোটি বানিয়ে ফেলবো। আর আমি ভেবে রেখেছি কিভাবে কি
আগে করে দেখাও, তারপর না হয় বড় বড় কথা বলো।
তুই ড্রাগ ছেড়ে দিবি, আমি তোর পায়ের কাছে ইরফানকে এনে হাজির করব, তোর পায়ের কাছে আনবো আমি।
শেষটা থেকে শুরু করি বাবা।
মানে?